সন্ধ্যার পরে না মেডিসিন লাগতো আমার, বাসায় কেউ ছিল না, তো এই জন্য আমি নিজেই গেলাম ফার্মেসিতে আর কি। তো ওই ফার্মেসির পাশে না যখন মেডিসিন কিনতেছি, ওই ভ্যানে করে গাছ বিক্রি করে আর কি মাঝে মাঝে, তো সেরকম আর কি গাছের ভ্যান একটা আসছে। তো দেখে মনে হলো কি কয়েকটা গাছ নেই, নিয়ে বাসা ঘরে আসলাম, মনে হলো কি যেগুলোকে এখন রিপোর্টিং করি। শরীরটা ভালো না তো কিছু একটা নিয়ে একদম শুয়ে বসে কতক্ষণ থাকা যায় বলো। তো ভাবলাম যে দেখ মনটাও ভালো হবে, আর গাছের মানে গাছের সাথে থাকলে না মনটা এমনিই ভালো লাগে। তো এই জন্য যে টুকটাক করে এখন রিপোর্টিংয়ের কাজগুলো করতেছি। এগুলো সব রিপোর্টিং করলাম এই যে। আর এই জায়গাটাকে না খালি করলাম, ওই ফুলের গাছগুলো আপাতত রাখবো। আর এখানে হচ্ছে এই যে গাছগুলাকে এখন একটু এদিক সেদিক করে রাখবো। আর এখানে হচ্ছে এই যে স্পাইডার প্ল্যান্টগুলা, আর এটা হচ্ছে ধনিয়া গাছ। এই যে
বসেছিলাম, দেখো চাঁদটা এখান থেকে দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখাই দাঁড়াও। মনে হচ্ছে কি অনেক দূরে, কিন্তু অনেক কাছে। এই যে দেখো চাঁদের আলোয় না বারান্দাটা খুব সুন্দর লাগছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না। দাঁড়াও লাইট জ্বালায় দেখ, মনে হচ্ছে কত দূরে, কিন্তু আসলে কিন্তু একদম কাছে। তো এই যে এখানে গাছগুলোকে এইভাবে করে রাখলাম, ফুলের গাছগুলা, দেখি এগুলো কি অবস্থা, তারপরে আস্তে আস্তে আরো কিছু ফুলের গাছ এখানে রাখবো। তো এখানে চেয়ার আর ওই যে বড় টেবিল একটা ছিল না, ওটাকে সরায় ছোট্ট একটা টেবিল দিলাম, যেন জায়গাটা অনেকটুকু থাকে। চলো কালকে সকাল সকালই ইনশাল্লাহ এখানে বসে এক কাপ চা খাবো।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা এখন মোটামুটি ঠিকঠাক, তাও না ঠিকঠাক বলা যাবে না। অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম, সেই মনে হয় কত তারিখে, দশ দশ ডিসেম্বরের দশ তারিখে বোধহয় আমি লাস্ট ভিডিও করছি, আমার না এখন খুব একটা মনে নাই। তারপরে থেকে না আমার এমন ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, কফ, মানে এখনো পুরোপুরি ঠিক হয়নি বুঝছো। আর এনার্জি ছিল না যে ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তার মধ্যে ঘরের কাজকর্ম কিছুই না, শুধু রান্না খাওয়া এটুকুই, আর বাকিটুকু সময় মোটামুটি রেস্ট রেস্ট করে করেই দিন কাটছে। এভাবে কতদিন যাবে বলো? তো ভাবলাম যে না থাক, তোমাদের সাথে আজকে আড্ডাটা শুরু করেই দেই। কালকে রাতে না এই যে দেখো এই কয়েকটা শীতকালীন কয়েকটা ফুল এই যে লাগাইছিলাম, তো আজকে কালকে রাতেই তোমাদেরকে বলছিলাম যে আজকে এখানে এখানে বসে এক কাপ চা দিয়ে তোমাদের সাথে দিনটা শুরু হবে। আর এখানে এটা দেখো ধনিয়া পাতা কি সুন্দর হয়েছে না, একদম ভরে গেছে।
এখন খাওয়া মানে এখন কেটে কেটে খেতে হবে। তো এই চা দিয়ে না তোমাদের সাথে আজকের দিনটা শুরু করতেছি। আজকের দিন, আজকে কি বার আমি না ভুলেও গেছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার আর আজকে বোধ হয়, হ্যাঁ আজকে একুশে ডিসেম্বর। তো আমি প্রায় একদম এগারো দিন পরে তোমাদের সাথে কথা বলতেছি। আজকে এত কুয়াশা চারিদিকে, আর বারান্দাটা দেখো, এখানে যে বড় টেবিলটা ছিল না সেই টেবিলটা সরায় ফেলছি। এই যে ছোট্ট একটা টেবিল রাখলাম আর এই মোড়া রাখলাম, বাকি জায়গাটা এরকম খালি। আর এই যে গাছগুলোও কিন্তু অল্প করেই ফুল গাছ আনছি, কারণ হচ্ছে দেখা যাক যদি ঠিকঠাক মতো হয় তাহলে আরো কয়েকটা আনবো, তবে বেশি আনবো না খুব একটা। প্রতি বছরই না অল্প স্বল্প ফুল গাছ এখানে রাখি, শীতকালীন যে ফুলটা আর কি। আর গরমকালে তো ওই যে পর্তুলিকাই ভরসা, নয়নতারা আর পর্তুলিকা, রুয়েলিয়া। এই হচ্ছে অবস্থা। তো চলো তোমাদের সাথে আজকে দিনটা শুরু করলাম। এত কুয়াশা বলার মতো না বাবা, এখন বাজে এগারোটা, কিন্তু মনে হচ্ছে কি মাত্র ভোর হয়েছে কি হয় নাই এরকম। তো চলো আজকের দিন শুরু করে দিলাম। আর অনেকদিন পর তোমাদের সামনে এসে আমার খুব ভালো লাগতেছে। আর তোমাদের মধ্যে অনেকে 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 আমাকে ফেসবুক পেজে, তারপরে হচ্ছে মেসেজে, পুরানো আহ কি বলে পুরানো ভিডিওতে সবাই আমার অনেক খোঁজ খবর নিচ্ছ কি হয়েছে। যদিও আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি আগামী কিছুদিন ভিডিও দিতে পারবো না, কিন্তু তারপরেও তোমরা অনেকেই আমাকে খোঁজ নিছো বা জিজ্ঞেস করছো কি হয়েছে আন্টি, কি হয়েছে আপু। তা আমার না এনার্জিও ছিল না, আর আমি সেভাবে না খুলিও নাই মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়াতে ওভাবে অ্যাক্টিভও ছিলাম না। ছাদে উঠতেছি বুঝছো, এই ওই যে ফুলগুলো ফুল গাছগুলো আছে না, ওটার সাথে না একটা লাউ গাছ আর একটা মিষ্টি কুমড়া গাছ আনছিলাম ঘরে বারান্দায় লাগানোর জন্য। কিন্তু ওগুলাকে না মানে পটিং করা হচ্ছিল না, ওই যেভাবে ইয়েতে আনছি না, ওই যেভাবে আর কি নার্সারি থেকে দেয় ওইভাবে নিয়ে আসছি, এনে রেখে দিচ্ছি। শরীর ভালো না তো কিছু করতেও ইচ্ছা করে না বুঝছো। তো এখন ভাবতেছি কি একটু উঠে দেখি পারি কি না, যদিও কুয়াশা প্রচুর, তো এই ভিজা মাটি নাড়াচাড়া করলে তো আরো অবস্থা খারাপ, তবু দেখি। তবে প্রতিদিন না মোটামুটি চেষ্টা করি একটু রোদের মধ্যে আধা ঘন্টা বিশ মিনিট থাকতে ছাদে। উফ দেখো একেবারে হাঁপানি ধরে গেছে। এখানে শাহানা ভাবিকে একটু ডাকি, ভাবি বলছিল কালকে যে আপনি ছাদে উঠলে ডাকবেন। অনেক কুয়াশা বাবা, কিছুই করা যাবে না। আর ভাবি বাসায় গেস্ট আসছে, ভাবিও এখন কাজ করতে পারবে না, আর কাজ করতে পারলেও আজকে করা যেত না কারণ কুয়াশা তো। আর এই যে উপরে পিটুনিয়াগুলো এখনো ঠিকঠাক মতো সাজানো হয় নাই, এবার একটু লেট হয়ে গেছে।
পাখির কিচির মিচির, কত রকমের পাখি যে আসে। চলো একটু হাঁটাহাঁটি করে যাই, রোদও নাই এক ফোঁটা, কেমন যেন কুয়াশায় একেবারে মনে হচ্ছে কি কুয়াশা নাকি ধুলা, ধুলাবালি তো আছেই, সাথে কুয়াশা প্রচন্ড। আজকে আবার মনে হয় শৈত্যপ্রবাহ বা কিছু পড়বে। আর এই কামিনী গাছটা দেখো আমার, এত কলি, এই যে পুরা গাছে ভরে গেছে। বুঝলাম না হঠাৎ করে এর এত মর্জি হলো কেন, একেবারে ঝাঁপায়ে ফুল আসছে। যাই হোক ওই পাশটা একটু যাই। আর এই যে দেখো পিটুনিয়া, এগুলা সব ঝুলানো হবে সুন্দর করে। অ্যাডেনিয়ামগুলো তো সব এখন উইন্টার ভ্যাকেশনে চলে গেছে দেখো। আর এই যে এখানে পালং শাক আর স্পিনাচ দুটো লাগাইছিলাম, এখন কোনটা যে কি বুঝতে পারতেছি না। এই যে দেখো এটা একটা, আর এই যে কোনটা দেশি পালং শাক কোনটা স্পিনাচ বোঝা যাচ্ছে না, আর একটু পরে বোঝা যাবে, আর কয়েকদিন পরে। আর এখানে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, না ব্রকলি। আর এখানে টমেটোতে অবশ্য টমেটো আসা শুরু হয়ে গেছে। এই যে এখানে পুরানো পাতা দিলাম, তারপরে একটু মাটি দিব আর ভার্মি কম্পোস্ট দিব, কিন্তু বাসা থেকে ভার্মি কম্পোস্ট আনি নাই। যাই হোক ওটা ঘরে গিয়ে দিব। এখন এখানে একটু মাটি দিয়ে তারপরে যে মিষ্টি কুমড়া আর লাউ, মিষ্টি কুমড়া গাছটা নিয়ে আজকে এখানে লাগাই। তো এটা অরণ্যের রুমের না ডাস্টবিন ছিল, এটাকে নিচে ছিদ্র করে এখানে মিষ্টি কুমড়া গাছটা লাগালাম। আর এটার মধ্যে না আমার বারান্দায় মাটি ছিল, তো এই বালতিটাকে নিয়ে আসছি। এটার মধ্যে এই যে এরকম শুকনা গাছের পাতা পুতা যা ছিল না সব দিলাম, আর অল্প একটু মাটি দিয়েই হয়ে যাবে। এখানে এটা হচ্ছে লাউ গাছ, এই দুটো না বারান্দায় লাগাবো বাসায়। আর এই যে এই মিষ্টি কুমড়া গাছগুলো আছে না, এটার মধ্যে না এই যে সম্পূর্ণ হচ্ছে যে শুকনা পাতা আর সামান্য মাটি দেওয়া। গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে।
তো চলো, এই শুকনা পাতা দিয়ে না মাটি দিয়ে কয়েকদিন রাখলে ভালো হতো, অসুবিধা নাই। তো এখানে একটু মাটি দিয়ে তারপর চলে যাই। চলো, বাবারে একটু একটু করে রোদ উঠতেছে, দেখা যাক কি অবস্থা। চারিদিকে না মনে হচ্ছে একেবারে দেখা যাচ্ছে না, এমন কুয়াশা। আর এই দেখো এই হলুদ বাগান বিলাসটা এখানে একা একা, আর ওই যে ছাদে ওখানে আরেকটা বাগান বিলাস, এই যে। তো এখানে মিষ্টি কুমড়াটা রাখলাম গাছটা, আর এখানে হচ্ছে লাউ। এখানে না সকালের দিকে রোদ আসে, তো দেখা যাক। এখানে লাউ ধরার কোনো বাসনা আমার নাই, শুধু শাক যদি হয় তাতেই আমি খুব খুশি। মিষ্টি কুমড়া শাক আর লাউ শাক, দেখা যাক কতটুকু কি হয়। আর এখানে দেখো মানি প্ল্যান্ট একেবারে জঙ্গল হয়ে গেছে। চলো, আর এখানে আমার স্পাইডার প্ল্যান্ট, এই যে মা স্পাইডার প্ল্যান্টের এখানে অনেকগুলো বাচ্চা ঝুলতেছে না, একটা দুটো একটা দুটো করে পড়ে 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 একদম শেষ। এই যে দেখো সবগুলাকে এখানে ভাগে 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 সবগুলাকে গেড়ে দিছি। এখন দেখা যাক আজকে লাস্ট যেটা পড়ছে সেটা কোথায় জানো? এটাকে আমি এইভাবে পানির মধ্যে রাখছি, দেখা যাক দেখা যাক না পানিতেই রাখি তারপরে মাটিতে দেই আর কি। তো এটা ভাবছি কি পানিতেই থাক, দেখি পানিতে কিরকম গ্রো করে। তো গাছের যেটুকু কাজ ছিল ওটুকু তো করলামই, আর না করে এই যে দেখো আবার শুরু হয়ে গেছে। সকাল থেকে ভালোই থাকি, যখন রান্না করি না, রান্না করার পরে একটু পানি তো ধরতেই হয়, তখন আবার এই যে হাঁচি টাচি শুরু হয়, কফ বেরোতে থাকে। তো যাই হোক, আজকে এই যে খালি করলা ভাজি করব, আর এই শালগম দিয়ে না সামান্য একটু গরুর মাংস আছে অল্প করে একটু ইয়ে করব, ঝোল ঝোল করবো আর কি, ব্যাস এই দুটাই। আর এই যে চেয়ারটা এখানে আনছি, কারণ আপাতত না আমার এই যে শরীরটা এখন ভালো নাই না, রান্না করতে করতে এখানে একটু বসে রেস্ট নেই। আর এই যে এখানে না বড় এই টেবিলটা কি বলে ওই বারান্দায় ছিল, এই টেবিলটাকে আনছিলাম, এখানে আনছি, আপাতত রাখছি, এখানে রাখবো যে এমন কোনো কথা নাই। তো ওই যে কাউন্টার টপগুলো কবে যেন পরিষ্কার করছি, তো টেবিলটা এনে এখানে এখানকার সব জিনিস এখানে রেখে কাউন্টার টপগুলো না ভালো করে পরিষ্কার করছিলাম। যতই ভাবি কিছু করবো না, টুকটাক তো করতেই হয়। আর এই যে এই হচ্ছে অবস্থা, এই কারণেই তোমাদের সাথে কথা বলতে সমস্যা হচ্ছিল। আর গলা কিন্তু বসা ছিল, এখন গলাটা ক্লিয়ার হয়েছে ঠিকই, কিন্তু এই যে দেখো অসম্ভব কফ বের হয়। তো চলো টুকটুক করে না রান্নাটা বসায় দিই, রান্না বসায় দিয়ে রান্নাঘর থেকে চলে যাবো। একদম ইচ্ছা করে না, খালি মনে হয় কি শুয়ে থাকি, কারণ ঠান্ডার ওষুধ খেলে তো এরকম লাগেই, তাই না? ঝিমঝিম।
তো এখন এখানে একে একে না পেঁয়াজ কাটবো, তারপরে শালগম, শালগম তো না, এটা তো ওলকপি, কিন্তু শালগম বলে বলে অভ্যাস হয়ে গেছে। শালগম তো বেগুনি কালারের হয়। তো আর এখানে হচ্ছে করলা। করলা আমাদের বাসায় এত ভালো চলে, অরণ্য খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। মাসুদ আহমেদ খায়, সিমরন আগে খেত না, এখন সিমরনও খুব করলা খায়। তো এই হচ্ছে করলার কাহিনী। আজকে অনেকদিন পরে না ভাবলাম মাটির পাতিলেই রান্না করি। তো এখানে গরম মশলা মানে এলাচি, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দিব, কারণ ঝোল রাখবো তো, ঝোলটা যেন একটু ঘন হয়। এই আর এই সাইডে দেখো করলা ভাজবো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গেছে, কিন্তু সবগুলা হবে কিনা সেটাই হচ্ছে, হয়ে যাবে। একটু লবণও দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলে না করলাগুলো আরো সবুজ হয়। ঢাকা দিয়ে দিই। আর এদিকে কি করলাম জানো, এই যে আমার জন্য একটু ফুলকপি, শিম আর ছোট্ট একটা শালগম পাতলা পাতলা করে কাটছি, দেখো কই গেল, এই যে এরকম করে। আর এই যে এই মাগুর মাছটা না আমার জন্য ঝোল করব। এদিকে পেঁয়াজটা যথেষ্ট ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন করব না, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, একটু জিরা দিলাম, লবণও দিচ্ছি, দিয়ে মশলাটা এখন কষাবো। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, বুঝছো। মাংসটা দেই, শালগম দিয়ে রান্না করবো তো, মাংসটা একটু কষবে, তারপরে শালগম দিব। এই আজান দিয়ে দিছে, রান্না হয়ে যাবে। এখন ভাতটা বসাই দিলেই না চটাপট হয়ে যাবে। আর এইদিকে দেখো হাতে মাখায় না সবকিছু লবণ টবণ দিয়ে হাতে মাখায়, এই যে মাগুর মাছ দিয়ে ফুলকপি, শিম আর একটা ছোট্ট শালগম দিয়ে না বসায় দিলাম একেবারে। এখন হতে থাক, করলা ভাজিটা হয়ে গেছে। মাংসটা
চিরুনিগুলা আর এই ক্লিপগুলা এত ময়লা হয়ে গেছিল, আজকে ধুলাম। যেটাই করব সেটার সাথেই পানি সম্পর্ক, বুঝছো? এই যে দেখো এখন সোয়া একটার মতো বাজে, কিন্তু আকাশে এক ফোঁটা রোদ, রোদ মানে কি সূর্য মনে হয় আজকে উকি দেয় নাই। চুলার আঁচ না কম, বুঝছো, এই জন্য একটু দেরি হয়। এই যে দেখো এখন এটা এভাবে একটু হতে থাক। এটা হচ্ছে আমার তরকারি, একটু ঝোল ঝোল থাকবে। আর এখানে হচ্ছে মাংসটা কষানো হয়ে গেছে, এখন শালগমগুলো দিয়ে দিই। আমরা টিয়া দেখেছি, টিয়া ওই যে উপরে উপরে কুয়াশা।
দুইটা টিয়া দেখেন,
হ্যাঁ, এই টিয়াগুলা না ছাদেও আসে।
দুইটা টিয়া খালি, বাকিগুলো কবুতর।
এই যে এ দুটা না,
হ্যাঁ,
এই যে একটা, এই যে একটা,
কারো পোষা মনে হয়
কে জানে। এই টিয়াগুলো ছাদেও আসে জানো, এখানেও আসে সিমরান।
তাই।
হ্যাঁ, এখানে এসে থাকে।
আচ্ছা মামি, এগুলো কি কমানো ফুল?
না, এগুলো সব রোদের ফুল। এখন গাঁদাটা হয় বারান্দায়, কিন্তু এই ফুলটা না আমি এইবারই এই বারান্দায় দিলাম, দেখা যাক।
আমাদের গুলো তো হবে।
হ্যাঁ, তোমাদেরটা তো তো আরো ভালো হবে।
নিয়ে আসছিলাম মা।
দই?
আপনি ওটস খান?
হ্যাঁ, ওটস খাই।
আমি নিয়ে আসছি। হ্যাঁ, আমি একটু শীতের টাইমে মনে হলো খাই, নিয়ে আসছি। এই যে এখানে।
এখন ওটস খাবা? এখন ভাত খাবা না?
না, এখনকার কথা বলি না, মানে সকালে একটু
ও, এই যে এটা হচ্ছে মাগুর মাছ ফুলকপি শিম দিয়ে করলা ভাজি, এখানে হচ্ছে ডাঁটার শাক চিংড়ি মাছ দিয়ে কালকের, আর হচ্ছে পেঁপে ভর্তা, আর এই যে ভাত, বাবা একটু ডাল। এখন খালি মাংস টানলেই হয়ে যাবে। কি বললা সিমরান?
বললাম ওটস এনে রাখছি, একটু ফ্রুটও আনা।
আহ
খেয়ে নি। দই আনছি।
আমার যে কাশি বাবা, দই খাই আবার। তোমারও তো, তোমার কমছে না?
হুম
একদম চলে গেছে?
হুম
সিমরানের তো মারাত্মক অবস্থা হয়েছিল। আমারটা কি মানে চুপ চুপকে চুপকে হয়েছে বুঝছো, কেমন যেন মানে অত বেশি কাশি না, কিন্তু এত কফ আর এত হাঁচি, হাঁচির সাথে কফ বের হয়।
হুম। ওকে।
সিমরান শালগম খাও?
হ্যাঁ খাই।
হুম। সিমরান সালাদ করে এখানে
আর আমি সাহায্য করি।
বাজার আহমেদ শশা ছিলে দিচ্ছে সিমরানকে। আর এখানে আমি হচ্ছে কাঁচামরিচ পোড়ালাম। আমার না কাঁচামরিচ এরকম হালকা করে একটু পোড়ায় খাইতে এত মজা লাগে। আজকে সিমরানকে বলছি তুমিও খাও।
হ্যাঁ।
সে তো ঝাল মাস্টার, ঝাল কুইন মাস্টার বললেও ভুল হবে, ঝাল কুইন।
ঝাল করে। শরীর খারাপ হয়ে যাবে।
বাবা তুমি ছোটগুলো যেগুলো ফিরে ছোট ছোট কতগুলো আছে না, ওখান থেকে
সারা বেলা আমি রান্না বান্না করলাম, এখন ছেলে আর শ্বশুর আর ছেলের বৌমা দেখো পার্ট নিতেছে।
এগুলোর মধ্যে কোন যেটা নেয়
তো এরা এখন টেবিলে যে খাবার দাবার দিচ্ছে, আমি পট করে না গোসলটা করে আসি। দুইটা বাজে, সোয়া দুইটা বাজে। আর আকাশের অবস্থা অত্যন্ত খারাপ, খারাপ মানে যত দূর খারাপ হতে পারে। যে একটু ঝোল ঝোল, আজকে ডাল রান্না করি নাই না, ভাত। আর এই যে সিমরান এখানে সালাদ করছে। এই অরণ্য, সিমরান আসো আসো।
একজন কিনতেছিল চল্লিশ টাকা।
এক কেজি চল্লিশ।
হ্যাঁ
চল্লিশ টাকা তো এত দাম বুঝি নিবে ওর কাছ থেকে?
কি না ওটাকে ওটাকে হাফ কেজি দিচ্ছে কিনা কিন্তু ওরা তো এত ব্যাপার না।
না, হাফ কেজি নিছে তাইলে। এ না না না,
পেঁয়াজ কত করে কিনছো?
হাফ কেজি তো বলতেছি।
হাফ কেজি আশি টাকা হয় কি?
না, হাফ কেজি চল্লিশ।
হাফ কেজি চল্লিশ।
হুম।
না, পেঁয়াজ কত করে কিনছো?
মানে হাফ কেজি ফর্টি সিক্স।
পেঁয়াজ কত করে কিনছো?
পেঁয়াজ থার্টি।
ও ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে, এত ইয়ে না,
আর কি হাফ কেজি? হ্যাঁ ঠিক আছে। না তারপরেও একটু দু একটা দোকান দেখলে তুমি আইডিয়া আইডিয়া করে নিতে পারবা।
অল্প একটুর জন্য আর দুইটা দুই তিন দোকান।
হুম।
দাও প্লেট দাও। হ্যাঁ
এই লোকটা
কি?
কর্মচারী, মালিক না। উনি আমার বলে
হুম,
কেন যেন আমার খাতির করে, বা যে আমি জানি না কোনো কিছু কারণ।
বলে আপনারা এত মাংস খান কেন জিজ্ঞেস করে না?
না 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 না, বলে যে আমি না থাকলে এখান থেকে মাংস নিবেন না, সমস্যা আছে, আপনি আমি থাকলে তখন নেবেন, তাছাড়া না।
আচ্ছা।
এই কথাটা তো কোনো কর্মচারী তো বলার কথা না, ঠিক না?
সিমরান এত অবাক হয়ে গেছে কেন?
নাকি ও তোমার থেকে কিছু পায় দেখে?
না একই একই দাম। না আমি কিছু দিইনি তো, কোনো কিছু না।
হুম।
মানে ও যখন আরেকজন লোক থাকে না, তখন ও ভালো করে দেয় বা একটু দাম কম রাখে বা যাই রাখুক, তখন ও একজন একজনকে বলে যে ये আদমি সাচ্চা আদমি হয়।
কি বিক্রি করে তাহলে?
তোমাকে বলে ওদের অ্যাক্টিং বুঝবা না।
হ্যাঁ, আমি তো কোনো কারণ দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
না না, কিন্তু না কিন্তু ও কিন্তু কোনো সময় উল্টা পাল্টা দেয়নি।
আচ্ছা আচ্ছা,
না, কিন্তু ওরা আসলে সেই অ্যাক্টিং করে ভাই।
ওই যে ফ্যাক্টর, না না, তোমাকে যে ফ্যাক্টর দিছে, না না তোমাকে না, তাহলে ও তো বলবো না যে আমি এমন তো না
ওরা যে কি অ্যাক্টিং করে,
না না, ওর কথা বলতেছি না, কিন্তু নর্মালি
যে, হ্যাঁ,
মানে
বলতেছি।
তবু না, তারপরেও
মাংসর মাংসের দোকান কসাইরা, ওরা যে কি রকম চালবাজ চিন্তার বাইরে।
তারপরে কথা হলো কি, তোমাকে তো কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে, ঠিক না?
তা তো ঠিকই। হ্যাঁ,
দুনিয়া তো চলতে হবে।
আমি যদি দৌড়ায় আসতাম।
সবাই খাবে।
চারটা বাজে, খাওয়া দাওয়া করে না কি অল্প, এই বেশিক্ষণ না, এখন তো বেলা একেবারেই কম না, খাওয়া দাওয়া করে আধ ঘন্টার মতো একটু রেস্ট নিলাম। তারপর রান্নাঘরে যাচ্ছি, একটু চা বানাবো, ছাদে যাবো তো। রানী ভাবি আবার গেছে হচ্ছে নাটোরে, ভাবি পরশু দিন আসবে বোধ হয়। আর এখানে দেখো এই যে সকালে কফি খাই, কফির সাথে না নারকেল, এই যে অর্গানিক কোকোনাট অয়েল, তো ওইগুলো যেটার মধ্যে ছিল না এরকম বসে যায় তো ওখান থেকে ওই ক্যান থেকে বের করা যাচ্ছিল না, তো এটাকে না আবার একটু গরম করে লিকুইড করে না তারপরে এই যে এটার মধ্যে আর এটার মধ্যে নিছি, এখান থেকে চামিচ দিয়ে দিয়ে দেওয়া নেওয়া যাবে। আর ওই যে ক্যানে ছিল ওই ক্যানের মুখটা ছোট তো, ওখান থেকে কোনোভাবে বের করা যাচ্ছিল না। খাওয়া দাওয়া করে সব এখানে গুছায় রাখছি। এখানে দেখো চালের গুঁড়া, তারপর একটু আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে একটা ডিম দিয়ে সামান্য একটু খাবার সোডা, বেকিং সোডা আর কি দিয়ে না একটু ইয়ে করে রাখলাম, ব্যাটার করে রাখলাম প্যানকেকের জন্য, ঝাল প্যানকেক। এখন এখানে একটু গোল গোল করে দিয়ে দিব। একটু ঘি ব্রাশ করলে ভালো হতো, কিন্তু ঘরে না ঘি নাই। ঢাকনা দিয়ে দিব। তো এটা দেখো কয়েক সেকেন্ডের মধ্যেই না এক পাশ হয়ে যায়। সেটার মধ্যে তেল টেল কিন্তু কিছুই দেয়া লাগে না, কিন্তু স্মেলের জন্য আমি এই যে একটু বাটার দিয়ে দিলাম। এই এরকম করে না ব্যাস, আবার ঢাকা দিয়ে দিব।
বলেন তো কি করবো বুঝতেছি না।
কেন?
ওই আজকে মেহেদি নাইট আর কি, বুঝছেন?
হ্যাঁ।
কয়েকদিন ফোন দিল আসতে, উত্তরায় তো যাচ্ছি, ওখানে তো যাবোই, কিন্তু কি পরবো
হ্যাঁ তোমার মেহেদি।
বলে একটু ডিপ কালার পরে আসতে, মানে ঘরোয়া ভাবে বাসায় সবাই মেহেদি টেদি লাগাবে।
আচ্ছা আচ্ছা
আমি দেখি এখানে আলমারিতে নাকি বিয়ে রিয়া না মা, এখন এটা আমি কেমনে মানা করি বলেন?
দেখো। হ্যাঁ দাঁড়া, আস যাচ্ছি। একটা ইয়ে খাবা?
কি মা এটা কি
হ্যাঁ দেখো, এটা প্যানকেক, ঝাল প্যানকেক।
ঝাল?
তুমি এখান থেকে নাও, এখান থেকে নাও।
ওভেনে রাখেন একটু কিছুক্ষণ। মা এ কি কি দাও
এখানে ডিম একটু বেশি দিলে না আরো ফ্লাফি হয়, তো আমি ডিম কি হয়েছে আপু?
জোস নিউজ আসছে, আমার একটা জব অফার আসছে জোস।
হ্যাঁ জব অফার আসছে, অনেক বড় হয়ে যাচ্ছি।
কিসের?
ও এগুলো দিও না।
না।
সিমরানের ফ্রেন্ডের না আজকে মেহেদি নাইট, তো কি পরবে সেই জন্য সিমরান আসছে আমার সাথে পরামর্শ করতে। তো ড্রেস ঠিক হয়েছে। আর এখানে আমি এই যে ঝাল প্যানকেক আর চা বানালাম। চলো ছাদে যে, আজকে শরীরটা না একটু একটু ভালো লাগতেছে বুঝছো। এই ইয়ে আসো তুমি, চলো ছাদে যাই। ও আরো যে অরণ্য আসলো না তখন, ও তো ফ্রিল্যান্সিং করে, তো যাদের যাদের হয়ে ম্যাক্সিমাম করে ওদের ওখানেই ভালো একটা অফার পাইছে, সেই নিয়ে আলাপ করতেছিলাম বুঝছো। ছাদ আজকের মতো এরকম কিন্তু আর হয় নাই খালি,
হুম।
আজকে কেউ আসে না, রানী ভাবি তো নাই, শাহানা ভাবিও নাই, তাহমিনা ভাবিও নাই, ভাইও নাই, হ্যাঁ খালি নাহার আর আমি আর সাইয়ান।
কাবিনা ভাবি তো এই ঠান্ডার মধ্যে উঠতেই পারবে না।
এই সাউন্ডটা একটু কমাও না। তো এখন বাজে হচ্ছে ছয়টা। তো আজকে একটু শরীরটা না ভালো লাগতেছে, ভাবলাম কি যে একটু প্রিন্স বাজারে যাই, টুকটাক ডিটারজেন্ট হাবি যাবি না অনেক কিছু লাগবে, মানে মনেও পড়তেছে না বলো, লিখেও নেই নাই। তো নাহার বললো কি নাহারও যাবে, তো ভাবলাম যে তাহলে নাহার আর আমি যাই। সেই আট নয় দিন বোধহয় আমি বাসা থেকে না মানে বিল্ডিং থেকে বের হই নাই বুঝছো, এমন একটা অবস্থা। তো আজকে এই জন্য দেখো কথা বলতেছি না, কেমন যেন মনে হয় কি হাঁপা হয়রান হয়ে গেছে এরকম লাগতেছে। তো চলো একটু ঘুরেও আসা যাবে, আর ওই প্রিন্স বাজার থেকে টুকটাক জিনিসগুলোও নিয়ে আসা যাবে আর কি। এই হচ্ছে আজকের কাহিনী। আর মাসুদ আহমেদকে বললাম কি আমি আসার পরে তোমাকে ইয়ে করে দিব না, ওই ডো বানানো আছে, কিসের ডো জানো, পিৎজার ডো বানানো আছে বুঝছো। আসার সময় একটু চিজ নিয়ে আসবো আর একটু সসেস বা কিছু নিয়ে আসবো না, তাহলে পিৎজা বানাই দেবো বুঝছো তোমাকে। হ্যাঁ আচ্ছা, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
হ্যাঁ, ওকে।
দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।